দুই হাজার তেরো সালের এগারোই এপ্রিল বৃহস্পতিবার, ওই দিন আমি কিন্তু আমার ইউনিয়নের দায়িত্ব, আমি তো যেহেতু বুধবারে আমরা ইউনিয়ন পরিষদের কার্যক্রম আমাদের চলে যে কোনো কাজ, বৃহস্পতিবার ছিল ছুটির দিন, ওই দিন আমি ছিলাম না। আমি ছিলাম যে আমার খামার বাড়ির আমার ঘটনাস্থল থেকে ছয় সাত কিলোমিটার পশ্চিমে। হ্যাঁ, এরপরে আমি যখন শুনতে পাচ্ছি যে এখানে গন্ডগোল হচ্ছে, এটা জামাত ইসলামী এবং বিএনপিকে মানে নিঃস্ব করার জন্য, ধ্বংস করার জন্য একটা পাইতারা করছে, এটা ওদের একটা পাইতারা, এবং এইখানে ওরা এলোভাতারিভাবে সাধারণ মানুষ সহ, রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি সহ, যারা দিনে আনি দিনে খায় ওদের সহ আসামি করে একটা ভীতিকর সৃষ্টি করে এইখানে ওরা রামরাজত্ব করার জন্য এটা পরিকল্পিতভাবে এই ঘটনাটা করাইছে।
আপনারা চাচ্ছেন কি মানে পূর্ণ তদন্ত করা হোক এই ঘটনা,
এটা অবশ্য আবার পুনঃতদন্ত করা হোক না হোক, এই মামলাটা বর্তমান সরকার এটা একদম এটা অহেতুক, একটা মানে অহেতুক একদম সাজানো মামলা হিসেবে এটা মামলাটা একদম সম্পূর্ণ খারিজ করে দেওয়া বা দেওয়া হোক।
আবার নির্বাচন করবেন কিনা?
এটা জনগণের ব্যাপার, আমি নির্বাচন নিজে করি না, জনগণে করায়, জনগণের পয়সা দেয়, ভোট দেয়, এটা জনগণের ব্যাপার। জনগণের যদি আল্লাহ হয় এত বাঁচায় রাখে তাও এটা আমার কোনো সিদ্ধান্ত নাই। আমি নির্বাচনের তফসিলের একদিন আগেও আমি নির্বাচন করবো কিনা এটা আমার কোনো সিদ্ধান্ত থাকে না।
আমরা অনেক চেয়ারম্যান দেখেছি যাদের অনেক ব্যাংক ব্যালেন্স, বিশাল বিশাল মার্কেট, পাঁচ বছর ক্ষমতা দেখে, কিন্তু আপনি দু হাজার তিন সাল থেকে টানা আট বছর ছিলেন এবং সাবেক
আট বছর না, আমি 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 প্রায় পনেরো ষোলো বছর বছর শপথের চেয়ারম্যান ছিলাম, দুই হাজার সতেরো পর্যন্ত শপথের চেয়ারম্যান ছিলাম।
ছিলেন, আবার গত আওয়ামী লীগ সরকারের আমলেও আপনি নির্বাচিত চেয়ারম্যান ছিলেন।
জি,
তো আপনার গ্রামের বাড়ি দেখলে মনে হয় মানে আপনার অনেকে বলে,
এটা এটা আমার পৈতৃক বাড়ি, আমার দাদার দেওয়া বাড়ি, এটা জোরে জোরে করছে, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আমি কার টাকা দিয়ে করবো, যেহেতু আমার ব্যবসা যেটা ছিল এই ব্যবসা আমার ধ্বংস করে দিয়েছে ওরা।
আমরা তো এই সোশ্যাল মিডিয়া দেখেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত আছে তাদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, আগুন দেওয়া হয়েছে। সবচেয়ে আলোচিত চট্টগ্রাম বিভাগের মধ্যে ভুজপুর যে থানায় বেশি হওয়ার কথা ছিল, এখনো অক্ষত রয়ে গেছে আপনার ইউনিয়ন পরিষদ এবং থানা, বিভিন্ন দপ্তরগুলো। এগুলো কি আপনারা পাহারা দিয়ে রেখেছেন?
অবশ্যই আমি আমার সহযোগীদেরকে একদিন আগে সতর্ক করেছি, যেহেতু আমি আমি চার তারিখ খবর পেয়েছি সরকারের পতন হবে, এ কথা পাওয়ার মুহূর্তের মধ্যে আমার সহযোগীদেরকে সবাইকে বললাম যে সরকার পতন হওয়ার সম্ভাবনা বেশি, আপনারা সতর্ক থাকুন, বুঝ করে যেন দ্বিতীয় আরেকটা অহেতুকভাবে ওরা এগারো এপ্রিলের মতো যেন আর কোনো ঘটনা না ঘটে।
রাষ্ট্রীয় সম্পদ যেন এগারোই এপ্রিল না হয়।
হ্যাঁ, এই জন্যে আমি ওই জিনিসটাই প্রমাণ করতে চাচ্ছি যে ভুজপুরের মানুষ শান্তিপ্রিয় এবং ভুজপুরের মানুষ কারো কোনো মানে ষড়যন্ত্রে পা দিবে না। এই জন্য আমি নিজে তড়িৎ গতিতে ঘটনা ওই দিন পদত্যাগের দিন বারোটার মধ্যে আমি কাজিরহাট বাজারে এসে লোকজনকে আমি আমার সহযোগী সবাইকে নিয়ে আমরা প্রত্যেকটা মানে দোকানপাট, বাজার, থানা বাজারের উত্তর পাশে, কাজিরহাট বাজারের উত্তর পাশে থানা, এবং হিন্দুদের হ্যাঁ যারা সনাতন ধর্মী আছে ওদের দোকানপাট ব্যবসা বাণিজ্য সবগুলি রক্ষা করার জন্য বাজারের মধ্যে একটা বিশাল কেন্দ্রীয় মন্দির আছে, ওইটা সহ সব পাহারা বসাইছি এবং সতর্কে সতর্ক দৃষ্টি রাখার জন্য সবাইকে পাহারা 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 দেওয়ার ব্যবস্থা করেছি। এবং আমি সারা রাত ঘুমাই নাই, পরের দিন আবারও সকাল ঘুম থেকে উঠে আবার আসি, এসে সবাইকে অভয় দিয়ে অভয় করে সবাইকে দোকানপাট খুলে দেওয়ার জন্য, ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে করার জন্য, যেন কেউ কোনো কথা কাউকে না বলে, এটা ব্যাপারে আমি মানে আপনার হিন্দু থেকে কয়েকজন আমার শুভ আকাঙ্ক্ষী আছে তাদের সহ এখানে আসি সবাইকে সান্ত্বনা দিলাম এবং দোকানের দোকানগুলি খুলে দেওয়ার ব্যবস্থা করলাম।
অনেকেই ভয়ে গ্রাম গ্রাম ছেড়ে পালিয়ে গেছে, কি আপনাদের ভয়ে নাকি তারা নিজেরা পালে?
না, এখানে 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 যারা যারা পালাইয়ে গেছে তারা নিজেরা নিজেরা পালাইয়ে গেছে, নিজেরা অপরাধ করছে বিধায়।
আর কারো বাসায় গিয়েছিলেন আপনারা? কারো বাসায় যান নাই?
এখানে কাউকে একটা কথাও বলতে দিই নাই, কাউকে কেউ কোনো আওয়ামী লীগকে, কোনো সন্ত্রাসীকে, কোনো দুর্বৃত্তকে কোনো লোক জিজ্ঞাসা করে নাই তোমরা মানে আমাদেরকে এত কষ্ট দিচ্ছ, আমাদেরকে আমরা যে আজকে বাড়িতে ঘুমাইতে পারি না, খাইতে পারতেছি না, উপবাস আছি, কাউকে একটা কথাও বলার সুযোগ দিই নাই এবং ইনশাল্লাহ সামনে দেওয়ার কোনো সুযোগ নাই। আর ওরা যদি অপরাধ করে থাকে, জানো একটা কথা আছে আমাদের দেশে, অপরাধী যারা করে তারা বলে যে মানে মানে পুলিশ পুলিশ খারাপ, অপরাধীর মনে পুলিশ দেখলে ওরা এমনি দৌড়ায়, পুলিশ দেখলে ওরা যেহেতু অপরাধ করেছে সেই জন্য ওরা বাড়ি করছে চলে গেছে, এটা আমাদের কোনো করার কিছু নেই। এখনো পর্যন্ত যারা আওয়ামী লীগ সত্যিকার আওয়ামী লীগ করেছে তারা তো আছে, তারা তো আছে, এখন তো তারা তো বাজারে বিচরণ করতে আছে, তারা আছে, তারা সত্যিকার। আমার আমার ছোটবেলা থেকে তারা, যেমন আমার মামা একটা, ওনাকে হানাদার বাহিনী ধরে নিয়ে গেছে আমার আব্বার সাথে, তফজ্জল সাহেব, উনি তো আছে বাড়িতে। এরপরে গোলাম রহমান সাহেব আছে, উনিও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতি ছিলেন, উনি আছে। এইরকম যারা পুরানো আওয়ামী লীগ আছে ওরা তো বাড়ি করে আছে। আর যারা দুর্বৃত্ত, যারা মানুষকে কষ্ট দিচ্ছে, চাঁদাবাজি করছে, আপনার খুন খারাপি করছে, মানে আপনার ইয়াবার ব্যবসা করছে, চাঁদা মানে আপনার নেশা নেশার ব্যবসা করছে, জব জাতীয়লি আপনার মাটি ব্যবসা এখানে সিন্ডিকেট করে এখানে মানুষের জবরদখল করছে, জমি দখল করছে, তারা তো ভালোইছে।
কয়জন মৃত্যুবরণ করেছেন এই পর্যন্ত আপনাদের এই ভোজপুর মামলার আসামি?
যে ভুজপুর মামলার আসামির মধ্যে প্রায় আট থেকে দশ জন মৃত্যুবরণ করছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা না হতা মানে ঠিক দেখি না, হ্যাঁ সামনে।
জি, একটু একটু পরে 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 একটু পরে এখান গিয়ে আছি যে এখানে পরে আজকে তুমি তুমি জি।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ভোজপুর মামলার আসামি সাবেক বিরোধী দল এবং আপনারা যারা জামায়াত ইসলামের রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন, এই যারা এদের মধ্যে আপনাদের অনেক সাধারণ, আপনাদের সাথে সাধারণ মানুষকে আসামি করা হয়েছে, ব্যবসায়ীদেরকে, তাদের ব্যাপারে, তাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ব্যাপারে কি উদ্যোগ নিয়েছেন?
আমরা যারা অতীত সরকারের মানে আপনার এই খুনি সরকারের, খুনি হাসিনা সরকারের আমলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ব্যাপারে আমরা যাওয়ার মানে কোর্টে যাওয়ার সময় সাশ্রয়ের জন্য আমরা গাড়ি করে গাড়িতে আমরা বিভিন্ন লোকদের থেকে কিছু কালেকশন করে স্বল্প টাকা দিয়ে আসা যাওয়ার ব্যাপারে গাড়ি গাড়ি করে বড় গাড়ি করে আসা যাওয়ার ব্যাপারে গাড়ির সাশ্রয়ের ব্যবস্থা করছিলাম, কিন্তু বিভিন্ন কারণে অকারণে এটাও বাধাগ্রস্ত হয়ে গেছে।
হুম হুম
এরপরে আমরা এখনো পর্যন্ত তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমি আমি তো বারবার বলি যে আমাদের এলাকায় যারা ধনাঢ্য আছে, পয়সাওয়ালা আছে, তারা যেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য যেন এগিয়ে আসে। আমি সবসময় এই আহ্বান উত্থাপন করি। আমরা যারা আছি আমরা চেষ্টা করি, যারা আমরা দায়িত্ব আছি আমরা এটা ওদের ব্যাপারে আমরা সচেতন আছি এবং আমরা যথেষ্ট চেষ্টা করতে আছি তাদেরকে কোনো মতে মানে কিছু কিছু হইলেও সাহায্য সহযোগিতা করে তারা যেন দিন করতে পারে, এই ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাই।
প্রিয় দর্শক, শুনছিলেন দু হাজার তেরো সালের এগারোই এপ্রিল যে ঘটনা ঘটেছে, অতি উৎসাহিত কিছু প্রশাসন, অতি উৎসাহিত কিছু আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দু গ্রুপের কোন্দলের কারণে তাদের যখন কোন্দল শুরু হয়, মারামারি সংঘর্ষে জড়িয়ে পড়ে, তখন এলাকাবাসীর উপরও হামলা চালায় দুপক্ষে। হামলার কারণে অনেকেই মসজিদে গিয়ে আশ্রয় পায়নি, সেখানেও হামলা করা হয়েছে অভিযুক্তরে। এক পর্যায়ে গ্রামবাসী এটাকে প্রতিরোধ করার চেষ্টা করলে সংঘর্ষে আরো ক্ষিপ্ত হয়, তিনজন মৃত্যুবরণ করেন। এখানে মামলা বাণিজ্য হয়েছে বলে অনেক অভিযোগ করেছে। এই মামলা বাণিজ্য হয়েছে এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সবচেয়ে আলোচিত ব্যক্তি যিনি টানা পনেরো বছর প্রায় নির্বাচিত চেয়ারম্যান ছিলেন, বিপুল ভোটে জয় হয়েছিলেন এই শফিউল আলম নুরী সাহেব, যিনি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, যাদের করে মুক্তিযোদ্ধা ক্যাম্প ছিল, তাকেও আর মামলা থেকে রেহাই দেয়নি। তাকে রিমান্ডের নামে অমানবিক নির্যাতন করেছে বলে তিনি আজকে মুখ খুলেছেন। এতদিন তিনি মুখ খুলেননি এবং কাউকে কিছু বলেননি। তারপরে মর্মান্তিক যেগুলো স্মরণকালে নজিরবিহীন তাকে এই টর্চার সেলের মতো জায়গায় নিয়ে তাকে নির্যাতন করা হয়েছে। অনেকে দুনিয়ার মায়া ছেড়ে ত্যাগ করেছেন ক্ষত বিক্ষত জীবন নিয়ে, পঙ্গুত্ব জীবন নিয়ে। আমরা চাই এই মামলা সুষ্ঠু তদন্ত করা হোক, পূর্ণ তদন্তের মাধ্যমে এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে মামলার আওতায় আনা হোক। শফিউল আলম নুরী দাবি করেছেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ব্যাপারে তাদের জামাত ইসলাম বাংলাদেশ ফান্ড থেকে তারা অনেক সাহায্য করে আসছে, আগামীতে তাদের পাশে থাকবে। তারা চায় না প্রতিহিংসা রাজনীতি। তারা বলেছে যারা আওয়ামী লীগ সত্যিকারের আওয়ামী লীগকে ভালোবাসে, যারা আদর্শ আওয়ামী লীগ করেছে তারা এখনো গ্রামে রয়ে গেছে। যারা দুর্নীতির সাথে জড়িত, এলাকায় মানুষের উপরে স্টিম রোলার চালিয়েছে, তারা ভয়ে পালিয়ে গেছে, অক্ষত রয়ে গেছে। ভোজপুর প্রশাসন থানা অক্ষত রয়েছে, ইউনিয়ন পরিষদ অক্ষত রয়েছে, কোনো মন্দির পোড়া হয়নি এবং সবকিছু তারা উন্মুখ উন্মুক্ত আছে, তারা পাহারা দিয়েছে। তারা একটি শান্তি বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই দল যার যার সমাজের মধ্যে সম্প্রীতি বজায় থাকুক, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে উঠুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tahir Uddin Amiri, Chittagong Daily News twenty four T V, চট্টগ্রামের ফটিকছড়ি ভুজপুর কাজিরহাট থেকে।
টোয়েন্টি ফোর টিভিকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এই সাক্ষাৎকার নেওয়ার জন্য।
Audio Jungle.